আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আগামীতে বাংলাদেশে যে নির্বাচনটি অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে বা আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দেয়া হয়, তাহলে সেই নির্বাচনের মধ্যে বিএনপি 280টা আসন একেবারে কনফার্ম আপনারা ধরে রাখতে পারেন। তাহলে এনসিপিকে যদি সেই নির্বাচনে আসন পেতে হয়, নির্বাচনের আগে বিএনপির সাথে দর কষাকষি করে নিতে হবে। অলরেডি এনসিপির সাথে বিএনপির দর কষাকষি চলছে এবং এনসিপির নেতারা 30টি আসন চেয়েছে বিএনপির কাছে, কিন্তু বিএনপি 30টি আসন দিতে এনসিপিকে রাজি হয়নি, 17টি আসনে ছাড় দিবে বলে রাজি হয়েছে, কিন্তু এনসিপি এখনো মেনে নিচ্ছে না। সেই কারণে আপনারা যে অনেক বক্তব্য দেখছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এবং আরো বিভিন্ন ধরনের চাপমূলক কথা বলছে এনসিপি, এগুলো একটি নাটকের অংশ হলেও হতে পারে। আমিও আপনাদেরকে একটা কথা বলেছিলাম আরো কিছুদিন আগে ভিডিওতে, আপনারা লিখে রাখুন ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না। আবার এও বলেছিলাম যদি দর কষাকষি হয়ে যায় জামাত এবং এনসিপির সাথে, তাহলে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনটি হয়ে যাবে। এখনো দর কষাকষি চলছে সম্পূর্ণরূপে, বিএনপি এবং এনসিপি এখনো রাজি হয়নি। 30টা আসনে যদি ফিক্সড হয়ে যায়, এনসিপি 30টা আসন পাবে এবং এনসিপিকে ছেড়ে দেবে বিএনপি, তাহলে এনসিপি যে চাপটা এখন প্রয়োগ করতেছে শব্দবোমা দিয়ে, সেটা কমিয়ে ফেলবে। আর আছে জামাত, জামাত 50 থেকে 60টা আসন চাচ্ছে বিএনপি থেকে, সেগুলো যদি বিএনপি দর কষাকষির মাধ্যমে জামাতকে ছেড়ে দেয়, তাহলেও জামাতে পিআর বলেন আরো বিভিন্ন ধরনের যে দাবি দাওয়া আছে সকল কিছু থেকে সরে আসবে। নির্বাচনের জন্য প্রস্তুতি তো অলরেডি আগে থেকেই নিচ্ছে, নির্বাচনে সকল কিছু প্রস্তুতি শেষ করে ফেলবে জামাত এবং জামাতও ফেব্রুয়ারির প্রথমার্ধে সে নির্বাচনে অংশগ্রহণ করবে। এখন জাস্ট জামাতও চাপ প্রয়োগ করার জন্য পিআর এর ব্যাপারটাকে স্ট্রংলি রাখছে এই আরো ইসলামিক দলগুলা মিলে, আর ইসলামিক দল যেগুলো আছে সেগুলোকেও বিএনপি কিছু আসন ছাড় দিবে। এখন তাদের মধ্যে খুব কথোপকথন চলতেছে, বিএনপি চাচ্ছে 60-70টা 80টা আসন ছাড় দিয়ে হলো নির্বাচনটা হয়ে যাক, আমরা 200টা বা 210টা বা 20টা আসন পেলেও আমরা তো ক্ষমতায় আসবো, আমাদের মেইন এজেন্ডা হচ্ছে ক্ষমতা, আমরা ক্ষমতায় চলে আসলে পরবর্তীতে যা করার সেটা আমরা করতে পারবো। এখন এনসিপি যে প্ল্যানিং এ আগাচ্ছে, সে প্ল্যানিং এ যদি এনসিপি 30টা আসন পেয়ে যায়, তাহলে এনসিপি দলটার ভবিষ্যৎ কি? এবং জামাত যদি 50 থেকে 60টা আসন পেয়ে যায়, জামাতকে ছাড় দিয়ে দেয় বিএনপি, তাহলে জামাতের ভবিষ্যৎ কি? এখন একটা জিনিস আমি আরেকটা ভিডিওতে বলেছি যে রসুন কোয়া কোয়া পোন কিন্তু এক জায়গায়। আওয়ামী লীগের ইস্যুতে এনসিপি বলেন, জামাত বলেন, বিএনপি বলেন, সকলেই এক জায়গায়। এটা আমি 2 দিন আগে একটা ভিডিওতে বলেছিলাম। এখন হয়তোবা তারা একটা প্ল্যানিং ছক কষতে পারে নির্বাচনের কিছুদিন আগে যে আমরা 220টা আসন নিব, বিএনপি বিরোধী দলের জন্য তোমাদেরকে 80টা আসন ছেড়ে দিব, 80টা আসন নিয়ে তোমরা বিরোধী দলে থাকবা, আমরা সরকারি দলে থাকবো, আমাদের বিরোধিতা করবা এবং আমাদের সমালোচনা করবা, আওয়ামী লীগের যে কমতিটা আছে জনগণকে তোমরা বুঝতে দিবা না, টুইন পলিটিক্স হবে, আমরাই বিরোধী দল থাকবো, আমরাই সরকারে থাকবো, মানে আমরা বিএনপি সরকারে থাকবো, তোমরাও আমাদের সরকারের একটা পার্ট, তোমাদেরকেও এরকম হয়রানি করা হবে না, তোমরা সুযোগ সুবিধা পাবা, জাস্ট আওয়ামী লীগের ক্ষেত্রে আমরা একত্রিত থাকতে হবে, তোমরা সংসদের মধ্যে আমাদের বিভিন্ন সমালোচনা করবা, কিন্তু আওয়ামী লীগ ইস্যুতে আমরা জায়গা বরাবর এক হয়ে যাব, যাতে আওয়ামী লীগকে বাংলাদেশে মানুষ মাথা থেকে ঝেড়ে ফেলে দেয়, একটা বিরোধী দল ইস্টাবলিশ করা যায়। সেটা যদি বিএনপি মাথায় রেখে রাজনীতি করে, সেটা যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য লক্ষ্যে কাজ করে, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় ভুল হবে। কারণ জামাত যদি বাংলাদেশে বিরোধী দল হিসেবে বা বিরোধী শক্তি হিসেবে আবির্ভূত হয়, বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে এবং ইরানি যে ইসলামিক রেভলিউশন হয়েছে ওইভাবে একটা রেভলিউশন করার চেষ্টা করবে জামাত ইসলামী। কারণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় কোনো নির্বাচনের কিছুই কিন্তু ইসলামে নাই। ইসলামের হিসাব হচ্ছে অন্য টাইপসের হিসাব, ওইখানে আপনার রেভলিউশন ঘটিয়ে কিন্তু একটি খলিফা নির্বাচনের মাধ্যমে বলেন বা ইসলামী শরিয়া আইনের মাধ্যমে বলেন দেশটা শাসন করতে হবে। ওটা হচ্ছে ইসলামী শরিয়া আইনের ব্যাপার, ওটা অন্য হিসাব, ওই বিষয়ে আরেকদিন আলোচনা করা যাবে। কিন্তু আর এখন যেভাবে জামাত নির্বাচন করতেছে এটা ইসলামের আইনে কোথাও নেই, এবং যে রাজনৈতিক দলগুলা নির্বাচনের মাধ্যমে এখন অংশগ্রহণ করবে বলতেছে এটাও ইসলামের আইনে কোথাও নেই, তবুও তারা করতেছে। তাই বিরোধী শক্তি হিসেবে যদি বিএনপি প্রতিষ্ঠিত করতে চায় এনসিপি, জামাত এবং অন্যান্য ইসলামিক দলগুলাকে, এবি পার্টি সহ অন্যান্য দলগুলাকে, এটা চরম ভুল হবে। বাংলাদেশের ইতিহাসের মধ্যে সবচেয়ে বড় ভুল একটা কাজ করতে যাবে বিএনপি। কিন্তু বিএনপি এখন চিন্তা করতেছে এটা অন্তত মন্দের ভালো, 19 বছর আমরা ক্ষমতার বাহিরে, আমাদের মূলত ক্ষমতায় আসতে হবে এবং ক্ষমতার স্বাদ ভোগ করতে হবে, অনেক বছর ক্ষমতায় আসেনি। আর দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে বিএনপি চিন্তা করতেছে অন্তত আওয়ামী লীগ থেকেও তো এরা বিরোধী দল থাকলে অনেক ভালো, এরা তো কখনো ক্ষমতায় আসতে পারবে না, আমরাই ক্ষমতায় থাকবো, ওদেরকে শো হিসেবে বিরোধী দল হিসেবে রাখবো, আওয়ামী লীগকে আমরা সকলে একত্রিত হিসেবে প্রতিহত করে রাখবো, যতদিন আমরা আছি ততদিন এই জামাত এনসিপি এরা বিরোধী দল থাকবে, আওয়ামী লীগের রাজনীতি এখানে ফিনিশ হয়ে যাবে, মুসলিম লীগের মতো এখানে ধ্বংস হয়ে যাবে। কিন্তু তারা এটা চিন্তা করতেছে না, জামাত যদি কখনো বিরোধী শক্তি হিসেবে থাকে অনেক বছর, কখনো না কখনো ক্ষমতায় আসবেই আসবে। কারণ বিরোধী শক্তি একবার থাকলে বিরোধী দল হিসেবে একবার থাকলে কখনো কখনো না কখনোই সে দলটি ক্ষমতায় আসেই আসে। এটাই হচ্ছে বাস্তবতা। জামাত সেই খেলায় খেলতে চাচ্ছে। জামাত খুব সূক্ষ্মতায় টেকনিকে রাজনীতিতে আগাচ্ছে, আস্তে আস্তে প্রেসারে রেখে বিএনপির সাথে দর কষাকষি করছে আসনের, এনসিপিও সেম ভাবে আগাচ্ছে, বিএনপিও আস্তে আস্তে নমনীয় হচ্ছে। যতই দেখবেন যে এখন নির্বাচন ঘনিয়ে আসবে, বিএনপির উপর প্রেসার আসবে, বিএনপি যাতে আন্দোলন না হয়, আন্দোলন দমানোর জন্য দর কষাকষিতে হয়তো রাজি হয়ে নির্বাচনটাও হয়ে যেতে পারে। এটাও আমরা অবিশ্বাস না করলেও যারা কিন্তু হলেও হয়ে যেতে পারে নির্বাচনটি।